মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ভ্রাম্যমাণ অভিযান চালিয়ে দোকানে মূল্য তালিকা না প্রদর্শন না করাসহ ফিলিং স্টেশনে সিলিন্ডারে গ্যাস বিক্রি করায় দুই ব্যবসায়ীর নিকট থেকে ৩৪,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। সোমবার দুপুরের দিকে মেহেরপুরের গাংনী উপজেলার বামুন্দি এবং গাংনী বাজারে এ অভিযোগ চালানো হয়। মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সরকারি পরিচালক মোহাম্মদ মামুনুল হাসানের নেতৃত্বে অভিযানে মেহেরপুরে গাংনী উপজেলার বামুন্দি ও গাংনী বাজারে অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে দোকানে মূল্য তালিকা না প্রদর্শন করার কারণে মেসার্স জননী স্টোরের মালিক মো. মহিবুল হক এর নিকট থেকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর ৫(৪) ধারায় ৪,০০০ টাকা জরিমানা করা হয়। একই দিনে বামুন্দি 3 স্টার ফিলিং স্টেশনে গ্যাস সিলিন্ডার মাধ্যমে গ্যাস বিক্রি করার অভিযোগে মালিক মো. আতাউল হক সৈকতের নিকট থেকে ৩০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় সকলকে ন্যায্যমূল্যে পণ্য বিক্রয়, অবৈধ মজুদ না করা, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন, ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। অভিযান চলাকালে নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ সহ পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.